মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রয়াগরাজে গিয়ে একটা বড় ঘোষণা করেছে যে তিনি এবার সন্ন্যাস গ্রহণ করবেন। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মুহূর্তে প্রয়াগরাজে গিয়ে মহাকুম্ভ মেলায়, প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা হচ্ছে সেই মহাকুম্ভে গিয়ে এবার সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, চমকে দেওয়ার মতো খবর। আমরা তো বিশ্বাস করতেই পারিনি এবং আমিও বিশ্বাস করতে পারিনি। প্রত্যেকটা টিএমসি কর্মীর জন্য একটা বিশেষ বার্তা, বিশেষ বিশেষ খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, চমকে দেওয়ার মতো খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মুহূর্তে একটা বড় ঘোষণা করেছে। মহাকুম্ভ মেলায় গিয়ে তিনি মহাকুম্ভ মেলায় পদার্পণ করেছে এবং এই মুহূর্তে তিনি ঘোষণা করেছে যে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন, অর্থাৎ তিনি সন্ন্যাস নেবেন। মুখ্যমন্ত্রী পদ ছেড়ে এবার তিনি সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমিও চমকে গেছি, আপনারাও চমকে যাচ্ছেন। আমাদের ভারতে একটা নিউজ চ্যানেল রয়েছে, ABP Hindi news channel, ABP main stream media, ABP news channel. সেখানে দেখানো হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাকুম্ভ মেলা থেকে সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। এই খবরটা দেখানো হচ্ছে মেন স্ট্রিম মিডিয়ায়, এবিপি নিউজে, এবিপি নিউজ চ্যানেল যেটা রয়েছে হিন্দি চ্যানেল, সেখানে দেখানো হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। চমকে যাচ্ছেন তাই তো? আমিও চমকেছি এবং খবরটা ভালোভাবে দেখলাম, বারবার দেখলাম। দেখার পর খানিকক্ষণ পরে যিনি এই খবরটা পড়ছিলেন, খানিকক্ষণ পরে মহিলা ছিলেন, মহিলা সাংবাদিক অ্যাঙ্কারার, তিনি বলছেন যে না, আমার দ্বারা মিস্টেক হয়েছে, অর্থাৎ ওনাদের দ্বারা মিস্টেক হয়েছে, মমতা ব্যানার্জি নয়, মমতা কুলকার্নি। অর্থাৎ ভাবতে পারছেন, মমতা দিয়ে কোনো নাম থাকলেই মানে আমাদের ব্রেনে ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় ঢুকে গেছে। অর্থাৎ মমতা মানে আমাদের রাজ্যের খেয়াল, রাজ্যের কথা ভাবে। প্রত্যেকটা রাজ্যের মানুষ, ভারতের প্রত্যেকটা রাজ্যের মানুষ মমতা ব্যানার্জিকে চেনে। এমনকি যারা খবর করে, যারা খবর পড়ে, তারাও, তাদের দ্বারাও মিস্টেক হয়ে যাচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি প্রত্যেকটা নিউজ অ্যাঙ্কারার বা প্রত্যেকটা যারা সাংবাদিক রয়েছে তাদের মনে মস্তিষ্কে কিভাবে ঢুকেছে, তারা কিভাবে আত্মস্থ করেছে মমতা ব্যানার্জিকে, ভাবতে পারছেন? মমতা ব্যানার্জির ছায়া, তার নাম, তার খেয়াল, তার কার্যকলাপ একেবারে মনে প্রাণে রয়েছে, ঠোঁটস্থ রয়েছে, জিহ্বার মধ্যে রয়েছে। মমতা মানে হচ্ছে মমতা ব্যানার্জি। আরে মমতা মানে অনেকে রয়েছে, মমতা কুলকার্নি রয়েছে, আরও অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে, আরও অনেক নেতা নেত্রী রয়েছে। সেই কথা ভুলে গিয়ে হঠাৎ করে তিনি বলে ফেলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অর্থাৎ মমতা ব্যানার্জি এবার সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে।
আমি খবরটা যখন বারবার দেখছি, পরে থেকে তিনি ভুল স্বীকার করেছেন যে সেটা মমতা ব্যানার্জি হবে না, সেটা মমতা কুলকার্নি হবে। অ্যাক্ট্রেস, অভিনেত্রী, বলিউডের অভিনেত্রী মমতা কুলকার্নি এবার সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ তিনি সন্ন্যাস নিয়েছেন। ভাবতে পারছেন এত বড় ভুল একটা মেন স্ট্রিম মিডিয়ায়। যাই হোক, মিস্টেক হতেই পারে, কিন্তু এই ঘটনাটা যদি সত্য হতো তাহলে কারা কারা খুশি হতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ঘটনা সত্য হতো কারা কারা খুশি হতেন বা ভালো হতো না খারাপ হতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মমতা ব্যানার্জি মহাকুম্ভ মেলায় পদার্পণ করে এবং সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত যদি নাও নেই, শুধুমাত্র মহাকুম্ভ মেলায় তিনি পা রেখেছেন বা পদার্পণ করেছেন, এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে 2026 যেটা বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনে কতটা প্রভাব পড়তে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, রাজ্যের প্রত্যেকটা নেতা নেত্রী, বিভিন্ন রাজ্যের প্রত্যেকটা নেতা নেত্রী, বিভিন্ন রাজ্যের অভিনেতা অভিনেত্রী, খেলোয়াড় প্রত্যেকে কিন্তু মহাকুম্ভ মেলায় যায়। আপনারা দেখেছেন টিএমসির কোনো নেতা বা নেত্রী মহাকুম্ভ মেলায় বা মহাকুম্ভে গিয়ে পা রেখেছে, দর্শন করেছে সাধু সন্ন্যাসীদের, সেখানে গেছে? আপনারা দেখেছেন কোনো টিএমসি নেতাকে? কংগ্রেসের নেতা, বিভিন্ন খেলোয়াড়, নেতা নেত্রী, বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন দেশের সাধারণ মানুষ, নেতা নেত্রী থেকে শুরু করে প্রত্যেকে সেখানে অংশগ্রহণ করেছে, পায়ে পা মিলিয়েছে। কিন্তু আমাদের রাজ্যের কোনো নেতা বা নেত্রী, আমি টিএমসির কথা বলছি, কোনো নেতা বা নেত্রী সেখানে গেছে? যদি এই মতো হতো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গেছে, শুভ বুদ্ধির উদয় হয়েছে এবং সেখান থেকে তিনি একটা বার্তা দিলেন যে আমি আর মুখ্যমন্ত্রী, এবার আমি মুখ্যমন্ত্রী ছাড়ছি, অর্থাৎ মুখ্যমন্ত্রী আর তিনি থাকবেন না, ভালো লাগছে না, তিনি এবার সিদ্ধান্ত নিয়েছে যে আমি সন্ন্যাস গ্রহণ করব। অর্থাৎ মহাকুম্ভ মেলা থেকে যদি সন্ন্যাস গ্রহণ করতেন মমতা ব্যানার্জি, যে খবরটা এবিপি নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে, যদি এটা সত্য হতো তাহলে আমাদের রাজ্যের পক্ষে ভালো হতো না মন্দ হতো? কমেন্ট করে জানাবেন। যদি সত্যি সত্যি মমতা ব্যানার্জি এই মুহূর্তে পদত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে, তাহলে কার পক্ষে ভালো হতো? রাজ্যের পক্ষে ভালো হতো না মমতা ব্যানার্জির পক্ষে ভালো হতো? কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।